মধ্যযুগীয় বর্বরতা একেবারে শিরায় শিরায় তার রয়েছে বলা যেতে পারে, কারণ পুলিশ রয়েছে, তবে পুলিশ অনেকটাই নির্বাক শ্রোতার মতো। যে কারণের জন্য গ্রামে যা ঘটে তার সালিশি সভা বসে কোথায় না জামাল উদ্দিনের বাড়িতে। তিনি সালিশি সভায় সমস্ত নিদান দেন, ঠিক ভুল বিচার করেন। কোর্ট কি করছে, পুলিশ কি করছে, সেই প্রশ্নে না যাওয়াই ভালো। তার বাড়িতে শিকল বেঁধে মহিলার ওপর অত্যাচার করা হয়, সেই খবরও সামনে এসেছে। তারপরেই নানা টানাপোড়েনের পর তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করবার পর আজকে ভোর রাতে জামাল উদ্দিনকে সঙ্গে নিয়ে জামাল উদ্দিনের সেই অট্টালিকাতে পৌঁছে যায় পুলিশ। কারণ সেখানে নাকি আন্ডারগ্রাউন্ড রয়েছে, এই তথ্য পুলিশের কাছে আসে। তল্লাশি অভিযান শুরু হয়। তার বাড়িতে গিয়ে আনাচে কানাচে তল্লাশি করা হয়, একটা ভল্ট খুঁজে পায় পুলিশ। কি রয়েছে সেখানে সেটা ভাঙার পর দেখা যায় একটা বিশাল জলাশয়। সেই জলাশয় ছাড়া কিন্তু সেখানে আর কিছু সেইভাবে পুলিশ পায়নি বলেই সেই তথ্য সামনে আসছে। সেই বাড়িটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যার ভেতরে সমস্ত কিছু রয়েছে, সুইমিং পুল রয়েছে, তার সঙ্গে একটা বিশাল বড় এরিয়া জুড়ে সেই বাড়ি। ভাঙাভাঙি করা হয়। তল্লাশি অভিযানকে কেন্দ্র করে বিশাল পুলিশ সোনারপুর থানা থেকে সেখানে মোতায়েন করা হয়। প্রায় ঘন্টা দেড়েক ধরে তল্লাশি অভিযান চলে। জামালের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হয়, DVR উদ্ধার করে পুলিশ। এবং যে জলাধারের খোঁজ পাওয়া যায় সেই জলাধার কিন্তু বিশাল, 15,000 লিটার জল ধারণ করতে পারে সেই জলাধার কিন্তু সেখানে রয়েছে। সেখান থেকে আর কোন তথ্য সামনে এসেছে, কি কি তথ্য নিয়েছে পুলিশ জানবো। আমার সঙ্গে রয়েছে আমার কলিগ প্রসেনজিৎ। প্রসেনজিৎ, আমরা যেমনটা জানি যে আজকে ভোর রাতে পুলিশ জামাল উদ্দিনকে সঙ্গে নিয়ে তার বাড়িতে প্রবেশ করে, তল্লাশি অভিযান চালায়। সেই তল্লাশি অভিযানে ঠিক কি কি জিনিস হাতে পেয়েছেন তারা?
দেখো, জামালউদ্দিন সর্দার এর বিরুদ্ধে নানা অভিযোগ সোনারপুর থানায় ইতিমধ্যে জমা পড়েছে। বিশেষ করে সে এলাকাতে তার নিজের আলাদা শাসন ব্যবস্থা চালাতো, এমনটাই
হওয়াটাই ছিল মূল অভিযোগ এবং পুলিশ বা প্রশাসনের
তোয়াক্কা না করে সে কার্যত এলাকার সাধারণ মানুষকে বাড়িতে ঢুকিয়ে এবং সালিশি সভা যেখানে জামালউদ্দিন বিচার পেত। আর এই জামাল।
এই জামালউদ্দিনকে জামালউদ্দিনের ঘটনা যখন সামনে আসে তারপর থেকে কার্যত পালিয়ে যায় জামালউদ্দিন এবং বিস্তর খোঁজাখুঁজির পর অবশেষে জামালউদ্দিনকে গত শুক্রবার গ্রেপ্তার করতে সক্ষম হয় সোনারপুর থানা পুলিশ এবং তাকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এবং আজ ভোর রাতে জামালউদ্দিনকে সাথে নিয়ে জামালউদ্দিনের বাড়িতে তল্লাশি অভিযানে যায় পুলিশ। তার কারণ পুলিশের কাছে খবর ছিল যে জামালউদ্দিনের বাড়িতে গুপ্ত কুঠুরি রয়েছে। সেই গুপ্ত কুঠুরির খোঁজেই কার্যত জামালউদ্দিনের বাড়িতে এদিন জামালউদ্দিনকে সাথে নিয়েই তল্লাশি অভিযানে যায় সোনারপুর থানা পুলিশ। বিশাল পুলিশ বাহিনী এলাকাকে ঘিরে ফেলে, তার বাড়ির সামনে পুলিশ মোতায়েন করা হয় যাতে বাইরে থেকে কেউ ভেতরে প্রবেশ না করতে পারে।
প্রবেশে সেখানে বাধা ছিল। ফলে জামালউদ্দিনের বাড়ির ভেতরে ঢোকে পুলিশ এবং সেখানে স্থানীয় দুই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় সাক্ষী হিসাবে, যে তার বাড়ি থেকে কি পাওয়া গেল না পাওয়া গেল সেই সাক্ষী হিসেবে স্থানীয় দুজন ব্যক্তিকে সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে তল্লাশি অভিযান চালিয়ে পুলিশ একটি ভল্টের খোঁজ পায়, যে ঘরের মধ্যে কার্যত জামালউদ্দিন এই তার যে শাসন ব্যবস্থা চালাতো, যে সালিসি সভা বসাতো, সেই ঘরের কাছে একটি ভল্টের খোঁজ পুলিশ পায় এবং সেই ভল্টটি যখন ভাঙা হয় দেখা যায় যে সেটি কোনো গুপ্ত কুঠুরি নয়, সেটি একটি বিশাল বড় জলাধার, যেখানে কিনা 15,000 লিটারের মতো কার্যত জল ধরতে পারে। এত বড় জলাধার একটি বাড়িতে কেন তৈরি করা হয়েছিল সেটা নিয়ে বিস্তর প্রশ্ন আছে। জামালউদ্দিনকে জিজ্ঞাসাবাদ চলছে সে বিষয়ে, শুধুই কি জলাধার নাকি এর পেছনে অন্য কোনো চক্রান্ত তার মনে ছিল, সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি জামালউদ্দিনের বাড়িতে বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযান চালিয়ে DVR উদ্ধার হয়েছে, অর্থাৎ জামালউদ্দিনের বাড়ির যে সিসিটিভি ক্যামেরা বসানো রয়েছে, যে 50টির বেশি সিসিটিভি ক্যামেরা রয়েছে, তার যে স্টোরেজ ইউনিট, সেই DVR কিন্তু উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি জামালউদ্দিনের বাড়ি থেকে বেশ কিছু নথিপত্র উদ্ধার করেছে। যেমনটা জানা যাচ্ছে এই নথিপত্রের মধ্যে বেশ কিছু দলিলপত্র রয়েছে, যেটা কিনা সাধারণ মানুষের জমি জামালউদ্দিন নিজে জোর করে নিজের নামে বা নিজের আত্মীয় পরিজনের নামে করিয়ে নিয়েছিল, সেই সমস্ত নথিপত্র কিছু উদ্ধার করেছে পুলিশ। এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে সঠিক কি উদ্ধার হয়েছে সেটি সম্পর্কে কিন্তু পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম বক্তব্য মেলেনি। অন্যদিকে জামালউদ্দিনকে নিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা তল্লাশি অভিযান চালানো হয় এদিন তার বাড়িতে, এবং এই জলাধার ছাড়া অন্য কিছুই সেভাবে গুরুত্বপূর্ণ মেলেনি, এমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। তবে স্থানীয়দের যেমনটা দাবি যে এই জামালউদ্দিনের বাড়িতে কিন্তু আরো অনেক কিছু রয়েছে যেটা কিনা খুঁজলে পাওয়া যাবে, তবে কোথায় কি রয়েছে
সে বিষয়ে তল্লাশি চালাতে পুলিশ আবারও জামাল উদ্দিনকে তার বাড়িতে নিয়ে এসে তল্লাশি অভিযান চালায় কিনা সেটাও কিন্তু নজর থাকবে সংবাদ মাধ্যমে বা আমাদের নজর থাকবে সেখানে। অন্যদিকে স্থানীয় মানুষদের যেমনটা দাবি বা তার অভিযোগ
যে প্রায় 1 বিঘা জমির উপরে এই বাড়ি তৈরি, বিশাল প্রাসাদোপম বাড়ি, যে বাড়ির মধ্যে সমস্ত কিছু বিলাসবহুল জিনিসপত্র রয়েছে, বাড়ির মধ্যে নিজস্ব সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলের কচ্ছপ আমরা দেখেছি, বাগানের মধ্যে দামি দামি গাছ রয়েছে, গোটা বাড়ির বাগান কার্যত মার্বেল পাথর টাইলসে মোড়ানো রয়েছে। এত বিপুল সম্পত্তি সে কিভাবে পেল সেই খোঁজখবর করতে গিয়েও কিন্তু জামালউদ্দিনের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আসছে যে বিভিন্ন মানুষকে প্রতারণা করেছে এবং সেই প্রতারণা করেই কার্যত এই বিপুল সম্পত্তির মালিক হয়েছে। পাশাপাশি এলাকায় তোলাবাজি, এলাকায় কেউ বাড়িঘর করতে গেলে, জমি কিনতে গেলে তাকে তোলা দিতে হবে, কারো পারিবারিক বিবাদ নিষ্পত্তির জন্য সে যখন সালিসি সভা বসাতো তাকে সেখান থেকে টাকা দিতে হবে। এই ধরনের বিস্তর কিন্তু অভিযোগ জামালউদ্দিনের বিরুদ্ধে রয়েছে এবং সেই অভিযোগগুলোই কার্যত খতিয়ে দেখছে সোনারপুর থানার পুলিশ। তাকে 10 দিনের পুলিশ হেফাজত পাওয়ার পর গত কয়েকদিন ধরে কার্যত জামালউদ্দিনের বিরুদ্ধে ওঠা যে সমস্ত অভিযোগ ছিল সেই অভিযোগগুলোর ভিত্তিতেই কিন্তু নতুন করে তল্লাশি বা তদন্ত পুলিশ শুরু করেছে। তবে এদিন যে গুপ্ত কুঠুরির খোঁজে পুলিশ গিয়েছিল সেই গুপ্ত কুঠুরি পাওয়া যায়নি। তবে এত বিশাল বড় জলাধার কিভাবে তার বাড়িতে তৈরি করা হয়েছিল বা কেন তৈরি করা হয়েছিল সেই প্রশ্নেরই উত্তর খুঁজছে কার্যত সোনারপুর।
থানার পুলিশ।
প্রসেনজিৎ, এর পাশাপাশি আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো। জামাল উদ্দিনকে গত শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে, মাঝখানে 7 দিন কিন্তু পেরিয়ে গেছে, আজকে আর একটা শুক্রবার। জামাল উদ্দিনের পরিবারের লোকজন মানে তার স্ত্রী এবং তার সন্তান কোথায় রয়েছেন, তাদেরকেও কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে?
দেখো, এই ঘটনাতে জামাল উদ্দিনের পরিবারের কারো বিরুদ্ধে কিন্তু মূলত অভিযোগ সোনারপুর থানায় হয়নি, ফলে তাদেরকে পুলিশ আটক বা জিজ্ঞাসাবাদও কিন্তু এখনো করেনি, তেমনটা কিন্তু সূত্রের খবর। জামাল উদ্দিন যেদিন পুলিশ গ্রেপ্তার করে সেদিন সকালেই কার্যত জামাল উদ্দিন তার স্ত্রী এবং সন্তানকে অন্যত্র সেফ জোনে কিন্তু পাঠিয়ে দিয়েছিল। তবে সঠিক কোথায় পাঠানো হয়েছে, তারা এখন কোথায় রয়েছে সে বিষয়ে পুলিশের কাছে তথ্য থাকলেও পুলিশ কিন্তু এখনো পর্যন্ত সেই তথ্য সংবাদ মাধ্যমের সামনে আনেনি। তদন্তের স্বার্থে সেই সমস্ত তথ্য গোপন রাখা হচ্ছে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। অন্যদিকে এই জামাল উদ্দিনের পরিবারের আর যারা সদস্য ছিলেন, তার মা ছিলেন, তার ভাইরা ছিলেন, তারা কেউই কার্যত জামাল উদ্দিনের সাথে থাকতেন না। সেই খবর আমরা আমাদের আজতক বাংলা পর্দায় কিন্তু দেখিয়েছি দর্শকদের। জামাল উদ্দিনের মা তিনি পাশে একটি কুঁড়ে ঘরে থাকেন, তার ভাই যিনি রাজমিস্ত্রির কাজ করেন তিনি একটি কুঁড়ে ঘরে থাকেন। তার পাশেই জামাল উদ্দিনের প্রায় বিঘাখানেক জমির উপর তৈরি অর্থাৎ বাড়িতে জামাল উদ্দিন থাকতেন, তার স্ত্রী থাকতেন এবং তার সন্তানরা থাকতেন এবং বেশ কিছু কাজের লোকজন থাকতেন সেখানে।
একেবারে প্রসেনজিৎ, আমরা সেই ছবি অবশ্যই আজতক বাংলার দর্শকদেরকে দেখিয়েছিলাম যে একদিকে একেবারে একটা কুঁড়ে ঘর, ঝুপড়ি ঘর বলা যেতে পারে, যেখানে তার ভাই রয়েছেন, তার মা রয়েছেন, আর অন্যদিকে একটা অট্টালিকা যেখানে জামাল উদ্দিন থাকেন, তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে থাকেন। সেই বিশাল বাড়ি তিনি কিভাবে বানালেন তা নিয়ে কিন্তু প্রশ্ন যথেষ্ট রয়েছে, কারণ তার মায়ের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছিলাম যে জামাল উদ্দিন মুহুরের কাজ করতেন, কিন্তু একটা মুহুরের কাজ করে কি এই বাড়ি বানানো সম্ভব? যে প্রশ্ন কিন্তু বারংবার সামনে এসেছে। সেই বাড়ির ভেতরে সুইমিং পুল রয়েছে এবং তার শখের একটি প্রাণী, যে প্রাণীকে বাড়িতে রাখা যায় না, এটি কচ্ছপও ছিল এবং তারপর সেই কচ্ছপকে উদ্ধার করে বন্যপ্রাণী দপ্তর থেকে সেই কচ্ছপকে উদ্ধার করা হয়। জামাল উদ্দিন গত এক সপ্তাহ আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই 7 দিন ধরে গোটা বাড়ির ওপর কিন্তু নজর রেখেছে পুলিশ। প্রসেনজিৎ, তুমি যেমনটা বললে নথিপত্র উদ্ধার হয়েছে, DVR উদ্ধার হয়েছে এবং একটি জলাধার দেখা গেছে, একটা বিশাল জলাধার। এর পাশাপাশি কি আর কোনো কিছু উদ্ধার হয়েছে? কারণ প্রথম দিকেই আমরা যদি একটু নজর দিই আমরা দেখব যে সেই সময় কিন্তু একটা রাজনৈতিক যোগসূত্র পাওয়া যাচ্ছিল এবং তার পরিবারের লোকজন মানে তার মা এবং তার দাদা, তারা বলছেন যে আমরা দেখেছি যে শাসক দলের নেতাদেরকে আসতে, কিন্তু রাজনৈতিক যোগাযোগ সেইভাবে সরাসরি না পাওয়া গেলেও এই যে তদন্ত প্রক্রিয়া, সেখানে কি কোনো যোগাযোগ সূত্র পাওয়া গেছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু পুলিশের তরফ থেকে জামাল উদ্দিনের কোনো রাজনৈতিক দোষ কিন্তু সামনে আসেনি। পুলিশের তদন্ত কিন্তু তেমনটাই জানা যাচ্ছে। তবে স্থানীয়দের দাবি যে জামাল উদ্দিনের বিরুদ্ধে যখন অভিযোগ উঠতে শুরু করেছিল, প্রথম যেদিন অভিযোগ ওঠে জামাল উদ্দিনের বিরুদ্ধে মহিলাকে শিকল দিয়ে বেঁধে মারধরের অভিযোগ ওঠে, সোনারপুর থানায় অভিযোগ দায়ের হয়। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি আসেন সোনারপুর থানায়, এই ঘটনার সম্পর্কে সোনারপুর থানা পুলিশের কাছে জিজ্ঞাসাবাদ করেন তিনি। সেদিন থেকেই কার্যত তৃণমূল কংগ্রেসের সাথে যে জামাল উদ্দিনের পুরনো জোট ছিল, সেই জোট কিন্তু একেবারেই কেটে দেয় তৃণমূল কংগ্রেস। কার্যত জামাল উদ্দিন নিজেদের দলের সে কেউ নয় এমনটা বলেই কিন্তু দাবি করেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মিশ্র। তিনি পরিষ্কার জানিয়ে দেন জামালউদ্দিন দলের কোনো পদে নেই। জামালউদ্দিন তৃণমূলের যে সমস্ত পঞ্চায়েতের যে প্রশাসনিক পদ হয় বা অন্যান্য যে সমস্ত প্রশাসনিক পদ হয় সেই রকম কোনো জায়গাতেও জামালউদ্দিন নেই। ফলে জামালউদ্দিন তৃণমূল কংগ্রেসের কেউ নয়। তার বিরুদ্ধে ওঠার যে সমস্ত অভিযোগ রয়েছে সেই অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় তাহলে আইন আইনের মতো চলবে, পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া সেটা নেবে। এবং সেটা কিন্তু সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মিশ্র তিনি জানিয়ে দিয়েছিলেন প্রথম দিকে। আর বিধায়ক এই কথা বলার পর কার্যত তৃণমূলের কোনো নেতৃত্বই জামালকে আর নিজেদের দলের লোক বলে কিন্তু সামনাসামনি কোনো মন্তব্য করেননি বা ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। তবে এলাকার সাধারণ মানুষজন এবং তৃণমূল যারা গ্রাউন্ড লেভেলের যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু দাবি করেছেন, অফ ক্যামেরায় তারা বলেছেন যে জামালউদ্দিন কিন্তু তৃণমূল কংগ্রেসের লোক, সে তৃণমূল কংগ্রেস দলটাই এতদিন ধরে করতো এবং দলের কোনো প্রশাসনিক পদ বা সাংগঠনিক পদে না থাকলেও একজন সক্রিয় কর্মী হিসেবে সে কাজ করতো, এলাকার সংগঠন বাড়ানোর সে যথেষ্ট চেষ্টা করতো, এমনটা কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি এলাকার যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন বা বিরোধীরা রয়েছেন তাদের যেটা দাবি যে জামালউদ্দিনের মাথার উপরে যদি তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া না থাকবে তাহলে সে এত বড় দুষ্কর্ম করার সাহস পাবে না। পুলিশ প্রশাসনকে হাতে রাখা, তার পাশাপাশি শাসক দলের যে সমস্ত নেতারা রয়েছেন বা শাসক দলের যে ছত্রছায়ায় থাকার কারণেই কার্যত জামালউদ্দিন একের পর এক এই ধরনের দুষ্কর্ম করে গিয়েছে এবং সেই দুষ্কর্ম এতদিন কার্যত ধামা চাপা হয়েছিল। অবশেষে সেই দুষ্কর্ম সামনে এসেছে এবং সেই দুষ্কর্ম সামনে আসতেই পুলিশ প্রশাসন যেমন নড়ে চড়ে বসেছে, তেমনি কিন্তু জামালউদ্দিনের একের পর এক কীর্তি সেটাও কিন্তু সামনে আসছে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের হয়েছে সোনারপুর থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। এখন দেখার যে পুলিশ আজ যে সমস্ত তথ্য জামালউদ্দিনের বাড়ি থেকে পেয়েছে বা জামালউদ্দিনের বাড়িতে তল্লাশি চালিয়ে যে DVR উদ্ধার হয়েছে তার থেকে নতুন কোনো তথ্য উঠে আসে কিনা, জামালউদ্দিনের বিরুদ্ধে ওঠা অভিযোগ তার কিছু প্রমাণ এই সমস্ত নথিপত্র বা যে সমস্ত সিজ হওয়া জিনিসপত্র রয়েছে তার থেকে কিছু বেরিয়ে আসে কিনা সেই দিকে কিন্তু পুলিশের নজর রয়েছে। এবং সেই পুলিশ
প্রসেনজিৎ, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন জোরালো হচ্ছে যে পুলিশ যে ব্যবস্থা আজকে নিচ্ছে, যে তদন্ত প্রক্রিয়া চলছে, সেই পুলিশ এতদিন কোথায় ছিল? কারণ জামাল উদ্দিন তিনি গোটা গ্রামেরই বিচার সভা চালাতেন বলে জানা যাচ্ছে, সেই তথ্যই সামনে এসেছে। যে কোনো সালিশি সভায় কিন্তু তিনিই সালিশি করতেন, সেই সময় পুলিশ কোথায় ছিল? কেন পুলিশের কাছে সাধারণ মানুষ না গিয়ে জামাল উদ্দিনের কাছে যেত?
দেখো, জামালউদ্দিন সোনারপুর থানাতেই মুহুরির কাজ করতেন, ফলে তার সাথে সোনারপুর থানার একটা ভালো মহরম রয়েছে, সেটা কিন্তু এলাকার সমস্ত মানুষই জানতেন। এবং জামালউদ্দিন কার্যত সোনারপুর থানার সেই তার সাথে যে যোগাযোগ, সেই যোগাযোগ দেখিয়েই কিন্তু এলাকায় নিজের আধিপত্য কায়েম করতে চেয়েছিল এবং এলাকার মানুষজনকে সে বুঝিয়ে দিত যে তার সাথে পুলিশের ভালো সম্পর্ক এবং এলাকার যারা নেতৃত্বরা রয়েছে, বিশেষ করে শাসক দলের নেতৃত্বরা রয়েছে, তারা কার্যত তার বাড়িতে আসা যাওয়া করতো। তা দেখেই কিন্তু এলাকার যারা সাধারণ মানুষ, কারণ যে গ্রামে জামালউদ্দিনের বাড়ি সেটি অত্যন্ত একটি পিছিয়ে পড়া গ্রাম বলা যেতে পারে, সাঙ্গুর গ্রাম, প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের এই গ্রামের যারা সাধারণ মানুষ, তারা কার্যত খেটে খাওয়া মানুষ, দিন দিন খাওয়া মানুষ, তারা কার্যত জামাল উদ্দিনের এই প্রতিপত্তি এবং তার সাথে পুলিশের যোগাযোগ, নেতৃত্বের যোগাযোগ তা দেখে কার্যত তাকে কিন্তু একটু সমঝে চলতেন, তাকে একটু ভয় পেয়ে চলতেন কার্যত বলা ভালো। এবং সেই কারণে কোনো কিছু হলেই আগে জামাল উদ্দিনের কাছে আসতে হবে এবং তারপরে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হবে, বা জামাল উদ্দিন যদি সালিসি না করেন তবে প্রশাসনের কাছে যাওয়া হবে, সেই বিষয়টি কিন্তু গড়ে উঠেছিল। পাশাপাশি জামাল উদ্দিনের নিজস্ব কিছু নেটওয়ার্ক এলাকায় তৈরি হয়েছিল, কিছু লোক জামাল উদ্দিনের হয়ে কাজ করতে, যারা কিনা এলাকার সাধারণ মানুষের কোথায় কি খামতি রয়েছে, কোথায় কি গন্ডগোল রয়েছে, কোথায় ঝামেলা হচ্ছে, কোথায় কে নতুন জায়গা কিনছে, কোথায় কে সরকারি জমি দখল করতে যাচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে খোঁজখবর জামাল উদ্দিনকে দিতেন এবং তারপরে সে নিজের লোক পাঠিয়ে সেই সমস্ত মানুষদেরকে বাড়িতে ডেকে পাঠাতেন এবং তাদের সালিসি সভা বসিয়ে কার্যত গোটা বিচার প্রক্রিয়া চালাতেন এবং নিজের মতো করে তিনি অনুদান দিতেন। কারো জমি জোর করে কেড়ে নেওয়া হতো তো কাউকে মোটা টাকা ফাইন করা হতো, এমনটাও কিন্তু অভিযোগ জামাল উদ্দিনের বিরুদ্ধে রয়েছে। এবং যারা অভিযোগ করেছে তারা কিন্তু এটাই জানাচ্ছেন কার্যত যে এই জামাল উদ্দিন তিনি কার্যত কখনো জীবনে একজন সাইকেল চোর ছিলেন, তেমনটাও কিন্তু অভিযোগ রয়েছে। এবং জামাল উদ্দিন এত প্রতিপত্তি কিভাবে উঠলো তা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন রয়েছে এবং সেই পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। যদিও জামাল উদ্দিন সেদিন আদালতে তোলা হয়, অর্থাৎ গত শনিবার জামাল উদ্দিন জানিয়েছিলেন, দুজন ওঠার সময় জানিয়েছিলেন যে তাকে চক্রান্ত করে পাঠানো হয়েছে।
এবং সেই চক্রান্তের পিছনে স্থানীয় এক ব্যক্তির নাম তিনি করেছিলেন এবং সেই ব্যক্তি পরিকল্পনা করে তাকে ফাঁসিয়েছেন, এমনটাও কিন্তু দাবি জামালউদ্দিন করেছিলেন। কিন্তু সেই ব্যক্তির সাথে যখন আমরা কথা বলি তখন কিন্তু তিনি গোটা ঘটনা অস্বীকার করেন এবং তিনি জানিয়ে দেন যে লাগাতার একের পর এক দুর্নীতি জামালউদ্দিন করে গিয়েছিলেন এবং নিজের হাতে প্রশাসন এবং পুলিশ থাকার কারণেই কার্যত এতদিন তিনি নিস্তার পেয়ে যাচ্ছিলেন, পার পেয়ে যাচ্ছিলেন। অবশেষে কোনো মানুষ সাহস করে তার বিরুদ্ধে অভিযোগ করার ক্ষমতা দেখিয়েছেন এবং সেই সাহস দেখিয়েছেন বলেই কার্যত আজকে জামালউদ্দিনের বিষয়টা সামনে এসেছে এবং সংবাদ মাধ্যমও পুরো বিষয়টার উপর নজর রাখতেই কার্যত পুলিশ প্রশাসনিক চাপে করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে।
একেবারে প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, স্থানীয় মানুষদের সঙ্গে তুমি কথা বলেছিলে, তারা কি বলছেন শোনাবো আপনাদের।
এগুলো পেয়েছে বেশি কিছু।
কি কি পাওয়া গেছে?
ওই আধার কার্ড, DVR আর বাদ বাকিগুলো স্যার জানে।
আর তল্লাশি অভিযানে কোনো ইয়ের আন্ডারগ্রাউন্ডের কিছু হদিশ টদিশ পাওয়া গেছিলো?
না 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 না, ওই খালি ওই জলের ট্যাঙ্কিটা ছিল, ভাঙা হয়েছে।
ওই সাক্ষী হিসেবে ডেকেছিল।
হ্যাঁ, কি কি পুলিশ কি কি করলো ওখানে?
ওই যেটুকুনি ছিল জিনিসপত্র তাই নিয়ে আছে।
একটা ভাঙা ভাঙি শব্দ পাওয়া যাচ্ছিলো, সেটা কিসের?
ওটা ওই পানির ট্যাঙ্ক ছিল।
জলের ট্যাঙ্ক ভেঙে ওর মধ্যে কিছু পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না কিছু পাইনি।
ভোর রাতেতেই জামাল উদ্দিনের বাড়িতে পৌঁছে যান সোনারপুর থানার পুলিশরা এবং সোনারপুর থানার নির্দেশেই কিন্তু সেখানে বিশাল পুলিশ বাহিনী যায়, তদন্ত প্রক্রিয়া শুরু হয়, সেখান থেকে নথিপত্র উদ্ধার করা হয়, পাশাপাশি DVR একটি উদ্ধার হয়েছে এবং একটা বিশাল জলের ট্যাঙ্ক উদ্ধার হয়েছে। জানিয়ে কিন্তু প্রশ্ন রীতিমতো দানা বেঁধেছে, সেই জলের ট্যাঙ্ক এত বড় কেন? কারণ 15,000 লিটার জল সেখানে থাকতে পারে। একটা বাড়িতে ব্যবহারের জন্য এত বড় জলের ট্যাঙ্ক কেন বানানো হয়েছে?
তা নিয়েও কিন্তু বিপুল প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। জামাল উদ্দিনকে গত এক সপ্তাহ আগেই গ্রেপ্তার করা হয়েছে, মানে শুক্রবার দিনকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর মাঝখানে বেশ কয়েকটা দিন কেটে গেছে, আজকে তার বাড়িতে পৌঁছে যায় পুলিশ। এরপর আর কোন কোন তথ্য সামনে আসে অবশ্যই সেদিকে নজর রাখবো আপনারা। অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎ তোমাকে। আপনারাও নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।